অসংখ্য বক্তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে পারবেন না। কেন জানেন? অসংখ্য মাহফিলের অ্যাডভান্সের টাকা তাদের কাছে আছে, কিন্তু আপনি ফোন করে টাকা চাইবেন, তার মনেই থাকে না। সে বলবে আমার তো খেয়াল নাই। অসংখ্য এমন বক্তা আছে যারা ইসলামের কলঙ্ক, শুধুমাত্র তারা এই বক্তাগিরি করে ইসলামকে কাজে লাগিয়ে বক্তাগিরি করে তারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতেছে। তাদেরকে বলছি যে আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন। অসংখ্য এমন বক্তা আছে যাদেরকে আমি চিনি যে তারা 10,000 5,000 করে অ্যাডভান্স টাকা নিয়েছে, কিন্তু ওই টাকা তারা আর ফেরত দেয় না। কোনো কারণে যদি মাহফিল বন্ধ হয়ে যায় তাহলে ওই টাকা আপনি কখনো ফেরত পাবেন না। কিন্তু কেন? আমরা না দিনের কাজ করছি, আমরা না আল্লাহ তাআলাকে ভয় করি, আমরা না মানুষকে হিদায়াতের পথে আহ্বান করি? আমাদের মধ্যে যদি এই সমস্যাটা থাকে তাহলে সাধারণ মানুষের মধ্যে কি সমস্যা থাকতে পারে আপনি বলেন? অসংখ্য এমন বক্তা আছেন, ইভেন আমিও কিন্তু এমন অনেক বক্তা আছে যাদেরকে টাকা দিয়েছি মাহফিলের জন্য, কিন্তু কোনো কারণে সেই মাহফিল হয়নি, তাদের থেকে আমরা টাকা ফেরত পাইনি। আমরা দিনের পর দিন তাদেরকে ফোন দিই, কিন্তু তারা ফোন রিসিভ করে না। ফোন রিসিভ করলেও সেই টাকা তারা দিতে চায় না। ইনিয়ে বিনিয়ে যে কোনোভাবেই কিন্তু যে কোনো একটা ইস্যু দেখিয়ে তারা চলে যায়। আমি ওই সমস্ত বক্তাদেরকে বলছি যে আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন। আল্লামা সাইদি হাফিজাহুল্লাহ তিনাকে অনুসরণ করে অসংখ্য বক্তারা আলোচনা করেন, কিন্তু তিনাকে যে অনুসরণ করেন তিনার চরিত্র তো আপনার মধ্যে নাই। তিনি দর কষাকষি করে মাহফিল করতেন না, তিনি অ্যাডভান্স নিতেন না, তিনি 50,000 1 লক্ষ টাকা কখনো তিনি চাইতেন না। কিন্তু আজকের বক্তারা তারা অ্যাডভান্স নিচ্ছে 10,000 15,000 20,000, 1 লক্ষ টাকা 50,000 টাকা না দিলে তারা মাহফিল করতে যাবে না। আবার এটা আগের দিন পেইড করে দিতে হবে, অর্থাৎ পরিশোধ করে দিতে হবে, না হলে মাহফিলে যাবে না। এমন অসংখ্য ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে। ওই সমস্ত বক্তাদেরকে বলছি আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন এবং দিনের কাজ ভালো করে করুন, যাতে করে আপনাদের ওই আদর্শ দেখে আরো মানুষ অনুপ্রেরিত হয়। কিন্তু আপনারাই যদি এই কাজগুলো করেন তাহলে এই জাতি কোথায় যাবে, সাধারণ মানুষ কোথায় যাবে? এজন্য যে সমস্ত বক্তারা এই জীবনে অ্যাডভান্স নিয়েছেন লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে, টাকাগুলো ফেরত দিন। এগুলো জনগণের টাকা, এগুলো বান্দার হক। এই বান্দার হক আল্লাহ তাআলা কখনো ছাড়বেন না বা মাফ করবেন না, বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করেন।